প্যারাগুয়ের বিপক্ষে হারের স্বাদ নিয়ে এবার পেরুর বিপক্ষে মাঠে নামছে টিম আর্জেন্টিনা। 20 তারিখ সকাল 6টায় পেরুর বিপক্ষে মাঠে নামবে তারা। জয়ের ধারায় ফিরতে কঠিনভাবে প্রস্তুত হচ্ছে মেসি বাহিনী। সেই সাথে এই ম্যাচে পেরুর বিপক্ষে জ্বলে উঠতে মরিয়া হয়ে উঠেছে আর্জেন্টিনার 5 ফুটবলার, যাদের সামনে কোনো পাত্তাই পাবে না পেরু। তাহলে চলুন সেই 5 ফুটবলার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
5. Julian Alvarez. Argentine number 9 Julian Alvarez একজন জাত স্ট্রাইকার বলতে যা কিছু বোঝায় সবকিছুই রয়েছে তার মধ্যে। দুর্দান্ত হেডিং, দূরপাল্লার গতিময় শট, ড্রিবলিং কিংবা প্রচণ্ড ক্ষিপ্রতা কি নেই আলভারেজের। পেরুর বিপক্ষে মাঠে ঝড় তুলে আর্জেন্টিনাকে জেতাতে প্রস্তুত এই তরুণ তুর্কি। 4. Leonardo Balerdi. Leonardo বালের্দিকে মাঠে দেখা যায় একজন সেন্টার ব্যাক হিসেবে। 25 বছর বয়সী লিওনার্দো সাইড বেঞ্চ থেকে কোচ লিওনেল স্কালোনির প্রথম চয়েসে উঠে এসেছেন শুধুমাত্র নিজ পরিশ্রম ক্ষমতা দিয়ে। পেরুর আক্রমণ ভাগকে কাঁদিয়ে ছাড়তে প্রস্তুত এই ডিফেন্ডার। 3. নিকোলাস ট্যাগলিয়াফিকো। পেরুর বিপক্ষে আগুন ঝরাতে প্রস্তুত নিকোলাস ট্যাগলিয়াফিকো। পেরুর আক্রমণ ভাগকে বারবার পরীক্ষা দিতে হবে এই ডিফেন্ডারের সামনে। অন্যদিকে পেরুর আক্রমণ ভাগকে ভেঙে চুরে দিতে একাই যথেষ্ট নিকোলাস ট্যাগলিয়াফিকো। 2. Mac Allister. বর্তমান সময়ের সবচেয়ে সেরা কয়েকজন মিডফিল্ডারদের একজন লিভারপুল তারকা অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। লিওনেল মেসির মতোই ছোটখাটো গড়নের শান্তশিষ্ট ভদ্র আচরণের জন্য অনেকেই তাকে আর্জেন্টিনার দ্বিতীয় মেসি নামে ডেকে থাকে। তবে মাঠে চুপচাপ থেকেও যে বল পায়ে প্রতিপক্ষকে পাগল করে ফেলা যায়, সেটি তিনি দেখিয়ে চলেছেন ম্যাচের পর ম্যাচ। 1. Lionel Messi. Lionel মেসির জন্য ফুটবলটা এখন কেবলই উপভোগের বিষয়। তিনি মাঠে আসবেন, একটু আধটু দৌড়াবেন, তার তরুণ সতীর্থরা দলকে জয় এনে দিবে, আর সেই জয় উল্লাসের মধ্যমণি হয়ে তিনি কেবলই উপভোগ করবেন সবকিছু। কেননা ফুটবল থেকে অপ্রাপ্তি বলে যে আর কিছু নেই ফুটবল জাদুকরের। তবে লিওনেল মেসি এখনও ফুটবলটাকে খেলছেন সিরিয়াস ভঙ্গিতেই। তিনি এই বয়সেও প্রতিপক্ষ শিবিরের জন্য সবচেয়ে ভয়ঙ্কর আতঙ্ক।